14 সিজদা, 3,00,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু, আর 114 সূরা কোরআন শরীফের মধ্যে আছে।
রুকু। হ্যাঁ
আর এই কোরআন শরীফের মধ্যে যে 114 সূরা আছে, এই 14 সূরার মধ্যেই একটা সূরা আছে যেটা সমস্ত সূরার মা,
হ্যাঁ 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 সাউন্ড কো।
মেরুদণ্ড, হৃৎপিণ্ড মানে কলিজা, সেটা হচ্ছে সূরা ফাতিহা। তবে যাই হোক, এই সাউন্ড সিস্টেমে গান গাইতে খুব কষ্ট হয় বাবা, গায়ের জোর লাগে। তিন পেয়ার মাল তো এরকম হওয়ার কথা না। তবে যাই হোক, আমি ছোট্ট কইরা একটা বন্দনা শান গাইলাম। এরপরে এখানে আমার বাবাজি উপস্থিত আছেন। তো বাবা, আপনারা কি বলবেন যে পালা কি ধরবো নাকি আমরা আমাদের মতো করে ধরবো? গুরু শিষ্য মানে কিছু কিছু কথা হবে, কিছু গান হবে। তবে যাই হোক, এখানে বলেছে
সাউন্ড নাই বাবা, সাউন্ড নাই।
এখানে গান হবে আর কিছু কিছু কথা হবে, সেটা ভারী ভারী কথা, কোরআন থেকে কথা হবে, কোরআন থেকে জবাব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি সর্বপ্রথম আমার বিপক্ষের শিল্পীকে একটা কথা বলে রাখতে চাই, এখানে গান হবে হাদিস, কোরআন এবং দলিল অনুযায়ী।
হাবড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কোরআন থেকে প্রশ্ন করলে কোরআনের মাধ্যমে জবাব করবেন, হাদিস থেকে প্রশ্ন করলে হাদিস দিয়ে জবাব করবেন, যদি দলিল দিয়ে প্রশ্ন করি দলিলের মাধ্যমে জবাব করবেন, যদি কখনো সখনো আমি যুক্তি দিয়ে কিছু বলার চেষ্টা করি তা আপনি যুক্তি দিয়েই
বলার চেষ্টা করবে।
মীমাংসা করার চেষ্টা করবেন।
হ্যাঁ বেড়ি হ্যাঁ
তবে আপনার কাছে একটা কথা ছিল বইলা দিলাম। তবে আজকে এখানে একটা শিল্পী গান গাইল, ওটা আমার রুহেনি সন্তান। তবে পালাটা গুরু শিষ্য, উনি কিছু প্রশ্ন কইরা গেছে ওনার বাজানের কাছে, তা আমিও সেখান থেকে কিছু কথা রাখবো।
হ্যাঁ
তবে কথা হবে ভারী ভারী, বুঝতে হবে, কোনো গন্ডগোল করা যাবে না।
হ্যালো
তবে আমি সর্বপ্রথম বলতে চাই, এই পবিত্র কোরআন শরীফ 6666টি আয়াত, 7 মঞ্জুল, 14 সিজদা, 3,00,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু,
রুকু।
হ্যাঁ
আর 114 সূরা কোরআন শরীফের মধ্যে আছে। আর এই কোরআন শরীফের মধ্যে যে 114 সূরা আছে, এই 14 সূরার মধ্যেই একটা সূরা আছে যেটা সমস্ত সূরার মা,
হ্যাঁ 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 সাউন্ড কো
মেরুদণ্ড, হৃৎপিণ্ড মানে কলিজা, সেটা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা ছাড়া কোনো ইবাদত করতে পারবেন বাবা? কোনো ইবাদতই কামে লাগবে না। আমি বলতে চাই, এই পৃথিবী ছিল অন্ধকার, ধন্ধকার, নৈরাকার, কুয়াকার। এই পৃথিবীর আকার উকার, হিসিকার, দীর্ঘিকার কিচ্ছু ছিল না। এই পৃথিবীটা ছিল ডিম্ব আকার। ডিম মানে গোল, গোল মানে শূন্য।
শূন্য
এরপর আর কিছুই থাকে না। কি বাবা, গোলের পর শূন্যর পর কিছু থাকে?
না ধরে দি না।
এরপরে কোনো আর অক্ষর থাকে না।
আরে
তবে বাবা আপনি বুঝে লয়েন আমি কোথা থেকে কথা বলতেছি আর কোন জায়গায় যাইতাছি, এইটা একটু কানের খোলমোল ফালাইয়া শুনবেন। আর সব থেকে বড় কথা, আপনি একজন ভাইরাল শিল্পী, আমি ছোট্ট একজন নগণ্য গোলাম, শিল্পী হইতে পারি নাই। তবে আজকে বুঝতে পারবেন এ জায়গায় কি হইতাছে।
হ্যাঁ, বাঘের সিংহে লড়াই।
তবে তাই আমি বলতে চাই, এই যে পৃথিবী অন্ধকার, ধন্ধকার, নৈরাকার এবং কুয়াকার, পৃথিবীটা ছিল ডিম্ব আকার। আমার ওই জায়গায় থেকে আপনার কাছে আমার জিজ্ঞাসা, এই পৃথিবী সৃষ্টি করার 3 কোটি 70 লক্ষ বৎসর আগে গুরু কে ছিল? কি বাবা, এই যে এখন দেখা যায় বাবা গুরুর ভেসে অনেকেই বেড়ায়, বেড়ায় না?
হ্যাঁ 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 দরদি।
খালি বেড়াইলেই হইব না, তথ্য জানতে হইব।
হ্যাঁ
তাই কবি বলেছে, সাদা কাপড় পরলেই মনটা সাদা হয় না, চকচক করিলেই সোনা তারে কয় না, এক তারাটা হাতে নিলেই বাউল হওয়া যায় না, আগে মনটা বাউল করে নেয়া।
নে রে মো। হ্যাঁ
বাবা আমি বাসায় আজ থাইকা 7 দিন সয়াবিন তেল মাথায় মাখমু, আমার মাথায় জট পড়বো, পড়বো না?
হ্যাঁ দরদি।
তাই বইলে কি আমি একজন পীর ফকির হইতে পারমু? সম্ভব না। তাই আমি বলতে চাই, এই পৃথিবী সৃষ্টি হওয়ার 3 কোটি 70 লক্ষ বৎসর আগে প্রথম গুরু কে ছিল আর তার শিষ্য কে ছিল, আর সেই গুরুর মুখ থেকে সর্বপ্রথম কোন বাক্য ফলছিল? এখন যারা গুরু আছে এরা বলে কি বলে না?
কি না? হ্যাঁ বেটি হ্যাঁ
খালি পোলোয়া খায় বেড়াও নে কাজের কাজও করো।
হ্যাঁ
আর আমার পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক পাক জবানে বলে দিয়েছে, 5 ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কালিমা এবং মাতা পিতার খেদমত করলেই আমি জান্নাতে যাইব এবং আল্লাহ রাসূলকে পাইতে পারি।
পাইব, হ্যাঁ
তাহলে আমার তো কোনো ঠেকাই নাই মিয়া, আপনার কাছে যাইতেই হইব, বায়াত আমারে হইতেই হইব, একটা গুরু আমারে ধরতেই হইব। আমার কোনো অভাব, আমার কোনো ঠেকা?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাকের আইন তো আমরা অমান্য করতে পারি না বাবা, পারি?
না না,
সাধ্য নাই আমাদের। তাই আল্লাহ তো বলেই দিছে যে 5 ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কালিমা এবং মাতা পিতার খেদমত করলেই আমি আল্লাহ রাসূলকে পাবো।
হ্যালো
তাহলে এগুলা করলেই যদি আমি আল্লাহ রাসূলকে পাই, তাহলে আমি বাড়তি কাজ করতে যাব কেন? যেখানে গেলে অনেক বাধা, কি বাবা বাধা আসে না?
হ্যাঁ বেটি, হ্যাঁ
কেন যাব? আর আপনি যদি দাঁড়াইয়া বলেন হ্যাঁ রুমি তোমারে যাইতেই হইব, ধরতেই হবে, তাহলে এই জায়গায় আমার প্যাচ, আমি যে বায়াত হব, একজন শিক্ষাগুরুর কাছে যাব, কেন যাব? এটা কোরআনের কি কোনো জায়গায় আছে কি নাই? আর যদি কোরআনের কোথায় থাইকা থাকে তাহলে কত নাম্বার পৃষ্ঠায় আছে, কত নাম্বার আয়াতে আছে, সুন্দরভাবে বিশ্লেষণ করবেন। আর আমি রুমি সরকার যদি গুরু না ধরি তাহলে কি হবে, আর আমি যদি ধরি তার ফলাফলটা আমি কি পাইতে পারি?
হ্যাঁ বেটি,
হ্যাঁ।
কি বাবা, যদি কোরআনে থাকে তাহলে আমার বাপের তাগদ আছে যে ওটা আমি অস্বীকার করব, করার কোনো ক্ষমতা নাই।
না বেটি না,
আর যদি কোরআনে না থাকে সেটা বলবেন, এখান থেকে স্যালেন্ডার হয়ে চলে যাবেন, কিন্তু ভুল ভাল তত্ত্ব দেওয়ার চেষ্টা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নইলেই দেলোয়ার পাগলার মাজারে আরো মেলা পাগল আছে বাবা,
হ্যাঁ
ধরাইয়া দিমু কইলে। তাই সামলাইয়া সুমলাইয়া গান গান। আমার যাহা জিজ্ঞাসা এটা সুন্দর করে বলবেন। আর এই গুরু এই শব্দটা কি, এটা কোন দেশি ভাষা? এই গুরু শব্দের অর্থটাই কি, এটাই তো আমি বুঝি না। এই গুরু আবার কি? আমার পরম গুরু যিনি সৃষ্টি করছে, আর গুরু হচ্ছে আমার মা বাবা, লালন পালনকারী, যারা আমাকে লালন পালন করছে তারাই হচ্ছে গুরু। আমার মাতা পিতা ছাইরে আমি তোমার কাছে যাবো কেন? ওইটাই তো আমার নগদ জান্নাত, নগদ বেহেশত, নগদ সব কিছু। তে বাবা প্রথমে বেশি কিছু কমু না, নইলে আবার শিল্পী দৌড় মারতে পারে। তাই ওদিকে না যাইয়া আমি যেটুকু জিজ্ঞাসা করছি সংক্ষেপে এইটুকু প্রথমে একটু খালি ছিটা দিলাম, এরপরে দেখি ওনার ভাবমূর্তিটা কি, দেখা আমি সেই দিকে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো
আইতে একদিন যাইতে একদিন,
হ্যাঁ বেটি হ্যাঁ
ওরে বাবা আধা দিন থাকা খাওয়া,
হ্যাঁ বেটি
আরে তুমি আমি এক মোসাফি,
হ্যাঁ বেটি হ্যাঁ রে
এই আড়াই দিনের দুনিয়া। বাবারে এই দুনিয়াটা আড়াই দিনের, আমরা এই দুই দিনের জন্য আইসা এই পৃথিবীতে কি না করতেছি রে বাবা, কিন্তু একবারও ভাবলাম না আইসি আবার সিরিয়াল শেষ হয়েছে, আবার কখন যে যাব, এখান থেকে বাসায় যাইতে পারবো কিনা এও গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই,
তা আমরা বুঝি না, ভাই ভাই মারামারি করি বাবা, মানুষের প্রয়োজন হয় না, সেই দিক লক্ষ্য কইরা আমারে গান।
আরে হ্যাঁ বেটি হ্যাঁ
আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়া, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
হ্যালো এ বেটি হারে
আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
এ তুমি আমি একই মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি একই মুসাফির আড়াই দিনের দুনিয়া।
আইলো যারা সবাই গেল, তুমি আনবে বিদায়। আইলো যারা সবাই গেল, তুমি আনবে বিদায়। আইবার বেলা শূন্য তুমি,
আইবার বেলা শূন্য তুমি,
আইবার বেলা শূন্য তুমি, শূন্য যে যাইবার বেলা, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
এ বেটি হারে হাই হা
আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
আরে এ তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়া।
কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালা, কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালায়, কি লইয়া যাইব সাথে, কি লইয়া যাইব সাথে, মরতাছি সে চিন্তা। তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
হ্যাঁ বেটি হ্যাঁ, এ আড়াই দিনের দুনিয়া, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়া।
কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালা, কুতুব কান্দে দ্বিধা দ্বন্দ্বে নিদারুণ ভব জ্বালায়, কি লইয়া যাইব সাথে,
লইয়া যাইব সাথে।
কি লইয়া যাইব সাথে, মরতাছি সে চিন্তা। তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়।
হ্যাঁ বেটি হ্যাঁ।
আইতে একদিন যাইতে একদিন, আইতে একদিন যাইতে একদিন, আধা দিন থাকা খাওয়ায়। তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির আড়াই দিনের দুনিয়ায়, তুমি আমি এক মুসাফির ওরে আড়াই দিনের দুনিয়া। দেলোয়ার।